আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ntrca এর আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা জানব ntrca এর 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সম্পর্কে। তো আপনারা যারা দীর্ঘদিন ধরে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটির জন্য অপেক্ষা করতেছেন, তো আজকের এই ভিডিওটি তাদের জন্য। বিশেষ করে আজকের এই ভিডিওতে আপনারা জানবেন ntrca 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটিতে কি কি পরিবর্তন আনতে যাচ্ছে এবং সার্কুলারটি কবে প্রকাশ করতে যাচ্ছে। আমরা এই সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো। আমরা ইতিমধ্যে জেনেছি যে ntrca ইতিমধ্যে 19তম নিবন্ধন সার্কুলারটি নিয়ে একটি আলোচনা সভা তৈরি করেছে এবং সেখানে তারা একটা ডিসিশন নিয়েছে, যেখানে বলা হয়েছে যে 19তম শিক্ষক নিবন্ধন সার্কুলারটি কবে প্রকাশ করতে যাচ্ছে এবং তারা এখানে যে পরিবর্তনগুলি আনা হচ্ছে, তারা যে বিষয়টি জানিয়েছে গণমাধ্যমগুলিকে, সেখানে তারা বলেছে যে 19তম নিবন্ধন সার্কুলারটিতে তারা সরাসরি শিক্ষক নিয়োগ দিবে, অর্থাৎ সরাসরি নিয়োগ নিয়ে তারা কাজ করবে। যেরকম প্রাইমারিতে সরাসরি নিয়োগ হয়, তো এরকম সরাসরি নিয়োগের জন্য তারা কাজ করবে। এটা হচ্ছে তাদের প্রথম পরিবর্তন। এবং এখানে তারা আরও বলেছে যে তারা যেখানে ভাইবা নিবে সেখানে ভাইবাতে যত সংখ্যক সিট থাকবে তার থেকে প্রায় 20% বেশি প্রার্থীদেরকে তারা উত্তীর্ণ করাবে। অর্থাৎ সিট যদি 100% থাকে তাহলে 120% প্রার্থী উত্তীর্ণ তারা করাবে। এই বিষয়টি তারা ক্লিয়ার করেছে। তো এখানে আমরা দেখলাম যে 19তম নিবন্ধন সার্কুলার থেকে তাদের গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন আনতে যাচ্ছে প্রার্থীদের জন্য। কারণ আমরা দেখেছি ntrca তারা এর আগেও এই নিবন্ধন নিয়ে অনেক দুর্নীতির অভিযোগ রয়েছে। বিশেষ করে আমরা লক্ষ্য করেছি তারা 18তম শিক্ষক নিবন্ধনের ভাইভাতে যে পরিমাণ দুর্নীতি এবং বৈষম্য করেছে আমরা গণমাধ্যমগুলি যাচাই করে জানতে পেরেছি এবং প্রার্থীদের থেকে আমরা জানতে পেরেছি যে তারা বলেছে যে এখান থেকে আমরা দেখেছি যারা মেধাবী তাদেরকে ভাইভাতে বাদ দেওয়া হয়েছে এবং যারা 80 থেকে 90% মার্ক প্রাপ্ত রিটেনে তাদেরকে বাদ দিয়েছে। তো এরকম দুর্নীতির অভিযোগ তাদের মধ্যে রয়েছে এবং প্রমাণও পাওয়া গেছে। এবং তারা ভাইভাতে কি করেছে, কোনো কোনো বোর্ডে প্রায় 60 জনের মধ্যে 53 জনে ফেল করাইছে, আবার কোনো কোনো বোর্ডে 60 জনের মধ্যে 59 জনেই পাশ করাইছে। অর্থাৎ কোনো কোনো বোর্ডে তারা 97% ফেল করাইছে, আবার কোনো কোনো বোর্ডে তারা 99% পাশ করাইছে। এরকম দুর্নীতি তারা করছে 18তম নিবন্ধনের ভাইভাতে। তো এরকম দুর্নীতি করার সুযোগ তারা কিন্তু পাচ্ছে তাদের যে বর্তমান পলিসি, এই পলিসি অনুযায়ী। এখন ntrca এর এই দুর্নীতি তারা যাতে বন্ধ করতে পারে, তারা এই জন্যই নতুন একটা পলিসি হয়তোবা তারা তৈরি করতেছে বলে আমরা আশাবাদী। এবং 19তম নিবন্ধন সার্কুলার প্রত্যাশী প্রার্থী আমরা যারা রয়েছি তাদেরকে অবশ্যই যাতে ntrca একটা স্বচ্ছ নিয়োগ দেয় এবং সব ধরনের দুর্নীতি যাতে তারা বন্ধ করে দেয়, আমরা সেটাই প্রত্যাশা করতেছি। তারা যে কোনো নিয়ম বা পলিসি তৈরি করুক না কেন, সার্কুলারে অবশ্যই তাদের দুর্নীতিমুক্ত রাখতে হবে এবং বৈষম্যমুক্ত রাখতে হবে। কারণ আমরা দেখেছি 18তমতে অনেক মেধাবী প্রার্থীদেরকে তারা ভাইভাতে বঞ্চিত করেছে, বাদ দিয়েছে। যারা 90% রিটার্ন মার্ক প্রাপ্ত এরকম প্রার্থীদেরকে তারা বাদ দিয়েছে, এটার অভিযোগ রয়েছে। এবং ntrca এর 20 কর্মকর্তা প্রায় 1.5 কোটি টাকা ইনকাম করছে এই ভাইবা নিয়ে। 20 কর্মকর্তা এক একজনের বন্ডকে প্রায় 30 লক্ষ করে টাকা পড়ছে। তো এটা কিন্তু আমরা আগামীকালকের যে প্রতিবেদন ডেইলি ক্যাম্পাস, দৈনিক শিক্ষা, এগুলি থেকে আমরা পাইছি। তো অলরেডি আরও দুর্নীতি বের হচ্ছে, অর্থাৎ ntrca কিন্তু প্রচুর দুর্নীতি করে, আমরা আগে কিন্তু প্রমাণ পাই নাই, এখন কিন্তু আমরা ধাপে ধাপে দেখতেছি। তো এখন ntrca কিন্তু আমরা দেখতেছি তাদের যে অফিসিয়াল কাজ, এই কাজে তারা 1%ও সময় মতো করে না। অর্থাৎ যে কাজ ntrca এর একদিনের কথা করার কথা, সেই কাজ ntrca প্রায় এক মাসে করে। মানে আমি আপনি যে কাজ একদিনে করতে পারবো সেই কাজ ntrca এক মাসে করে। তারা এরকম লং প্রসেস সময় লাগায়, যে কারণে তারা এক একটা সার্কুলারের পিছনে প্রায় 2, 3, 5 বছর সময় নষ্ট করে প্রার্থীদের, এভাবে প্রার্থীদের বয়স নষ্ট করে। সেক্ষেত্রে আমাদের এখন থেকে সতর্ক হতে হবে ntrca যাতে এরকম ধরনের দুর্নীতি না করে। এবং আগামীতে যে 19তম নিবন্ধন সার্কুলারটি প্রকাশ হতে যাচ্ছে, তো আমরা আশা করতেছি যে 18তম নিবন্ধনের যে গণবিজ্ঞপ্তি, এই এখানে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সুপারিশ আগামীকাল বৃহস্পতিবার দেওয়ার সম্ভাবনা রয়েছে বলে অনেকেই ধারণা করতেছে। এবং সার্কুলারটি হয়তো বা আগস্টের শেষের দিকে দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আগস্টে যদি নাও দেয় তাহলে কিন্তু আগামী মাসের প্রথম সপ্তাহে দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে আগস্টে কিন্তু প্রাইমারির একটি সার্কুলার আসবে, যেখানে প্রায় 17,000 শিক্ষক নিয়োগের কথা উল্লেখ রয়েছে। আর এদিক থেকে প্রাইমারির পাশাপাশি নিবন্ধন সার্কুলারটিও কিন্তু প্রকাশ করবে 19তম শিক্ষক নিবন্ধন। আপনারা যারা 19তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী তাদের জন্য কিন্তু খুব দ্রুতই সার্কুলার প্রকাশ হতে যাচ্ছে। আশা করতেছি যে আগামী 1.5 মাসের মধ্যে কিন্তু আপনাদের সার্কুলারটি চলে আসবে, বা এক মাসের মধ্যে। আমরা ধারণা করতেছি এই মাসের শেষে বা আগামী মাসের প্রথম সপ্তাহে হয়তোবা আপনাদের 19তম নিবন্ধন সার্কুলারটি প্রকাশ হতে পারে। সেক্ষেত্রে আপনারা যারা এখনও প্রিপারেশন নিতেছেন না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করে দেন। এবং এখানে আরও কিছু নিয়ম রয়েছে, আমরা আমাদের পরবর্তী ভিডিওতে ntrca এর 19তম নিবন্ধন সার্কুলারটির সেই যে পরিবর্তনগুলি আনা হচ্ছে আমরা সেগুলি জেনে সেই তথ্যগুলিও আমরা জানানোর চেষ্টা করব। তার জন্য অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।